অব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণের অভাবে সিলেটের বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে মারা গেছে তেইশটি প্রাণী। দক্ষ জনবল, প্রাণীদের জন্য খাবার ও চিকিৎসক না থাকায় ঘটছে মৃত্যুর এসব ঘটনা। বিশিষ্টজনরা বলছেন, অপরিকল্পিতভাবে নির্মাণ আর অব্যবস্থাপনার কারণে বন্যপ্রাণী বিপন্ন হলেও তা রক্ষায় নেই কোনো উদ্যোগ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুই হাজার আঠারো সালে সিলেট নগরীর টিলাগড় ইকো পার্কে খাঁচা তৈরি করে বাষট্টিটি বন্যপ্রাণী নিয়ে শুরু হয় বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এরপর অনিয়ম, অব্যবস্থাপনায় জেব্রা, ময়ূরসহ মারা গেছে প্রায় সবগুলো প্রাণী। শুরুতে দর্শনার্থী গেলেও এখন আখড়া হয়েছে বখাটেদের।
একেবারে খালি আসলে, ওইটা পর্যাপ্ত পরিমাণে ওই পরিমাণ পশু প্রাণী নাই একেবারেই।
বন্যপ্রাণী সংরক্ষণ প্রপারলি না করা হলে সেটা আমাদের জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
বর্তমানে আট প্রজাতির উনচল্লিশটি প্রাণী থাকলেও সেগুলো রয়েছে ঝুঁকিতে। এসব প্রাণীকে খাবার দেওয়ার কেউ নেই, হয় না অসুস্থ প্রাণীর চিকিৎসা। শুধুমাত্র প্রকল্প বাস্তবায়ন দেখাতে প্রাণীদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে বলে মনে করেন বিশিষ্টজনরা।
চিড়িয়াখানার নামেই যেই পশু পাখিগুলো আনলো, সেই পশু পাখিগুলোর বেশিরভাগই এখন মৃতপ্রায় অথবা মৃত্যুবরণ করেছে। অর্থাৎ রক্ষণাবেক্ষণের অভাব, সর্বোপরি সদিচ্ছার অভাব।
বন বিভাগ বলছে, পরিকল্পনাহীনভাবে চলায় বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রটির এই দশা। তবে সুষ্ঠুভাবে তা পরিচালনায় নেওয়া হয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
বিশ বছরের জন্য একটা মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ চলছে, এটি প্রায় শেষ পর্যায়ে আছে। এটা আমাদের স্টেক হোল্ডার কনসালটেশনও এখানে টিলাগড় ইকো পার্কে হয়েছে এবং মাস্টার প্ল্যানের আলোকে আমরা ভবিষ্যতে এটিকে একটু সুন্দর একটা সাইট হিসাবে এবং কনজারভেশন এরিয়া হিসাবে আমরা এটা দেখতে পাবো।
সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রটির মুখর করে তোলার দাবি জানিয়েছেন দর্শনার্থীরা। Independent news.